আপনাদেরও কি মনে পড়ে এই দিনগুলোর কথা? আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। আজকে হচ্ছে জানুয়ারি মাসের এক তারিখ, আর আজকে তো হচ্ছে স্কুলে বই দিবে, নতুন করে ভর্তি শুরু হবে। তো আমার ছোট বোনকে নিয়ে যাচ্ছে হচ্ছে ভর্তি করাতে। বিশ্বাস করেন রাসেল ভাই, আমরা যখন হচ্ছে ফার্স্ট প্রাইমারি স্কুলে যাই তখন আমাদেরকেও সেম এইভাবে নিয়ে গেছে, কান্না করতাম, ওইখানে নিয়ে গেছে। বাট ওই দিনগুলা অনেক মিস করি। প্রাইমারি স্কুল, হাই স্কুল যদি আবার ফিরে পাইতাম অনেক ভালো হইতো। আর এটা হচ্ছে আমাদের সাবিলা, সাথে আছে আদিবা, দুইজনকে আজকে হচ্ছে ভর্তি করাবো। বাট এরা দুইজন কেউ যাওয়ার জন্য মোটেও প্রস্তুত না, তারা হচ্ছে বাসায় যাবে। তো এদের কাহিনী দেখে সেই পুরাতন দিনের কথা মনে পড়তেছে যে যখন আমাদেরকে ভর্তি করাইছে তখন চাচি আইসা ভর্তি করে দিয়ে গেছিল। আর এইখানে দেখেন এই যে আদিবা কান্না শুরু করে দিয়েছে স্কুল দেখেই, সে আর স্কুলে যাবেই না। বিশ্বাস করেন রাসেল ভাই, আপনি আমি সবাই এমন ছিলাম। আর এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল, এটা ছিল আগে, আগে যখন আমরা পড়তাম তখন এটা ছিল। আর এটা হচ্ছে নতুন করে তৈরি হয়েছে। এখন স্কুলটা অনেক সুন্দর, বাট এখানে এখন আগের মতো যে শিক্ষার্থীগুলো আছে, ছাত্রছাত্রী, এখন এগুলো আর নাই, কারণ এখন অনেক মাদ্রাসা হয়েছে। আর এটা হচ্ছে বটগাছ, স্কুলের মধ্যে একটা বটগাছ। এই বটগাছটার নিচে কত মানুষ এখানে বসে থাকে কাজের সময়। আর এইখানে আগে ফাঁকা ছিল অবশ্য, এই স্কুলটা যখন ছিল সামনে একটু ফাঁকা ছিল, খেলাধুলা করা যাইতো, বাট এখন আর খেলাধুলা করা যায় না। আর সাথে একটা হচ্ছে মুক্তিযোদ্ধার বাসা আছে। আর এটা হচ্ছে আমার দাদার বাসা। বিশ্বাস করেন রাসেল ভাই, এখন যাদেরকে দেখতেছেন যারা প্রাইমারি স্কুলে খেলাধুলা করতেছে, এরাই পৃথিবীর সব থেকে সুখী মানুষ, কারণ এদের কোনো চিন্তা নাই, এদের কোনো চিন্তাই নাই, ডিপ্রেশন নাই, কিচ্ছু নাই ভাই। এরা এই যে স্কুলে আসবে, খেলাধুলা করবে, ক্লাস করবে, আর রাত আটটা কি নয়টার মধ্যে সুন্দর ঘুমাই যাবে। বাট যখন বড় হবে তখন বুঝতে পারবে জীবনের মানে। আর এটাই সব থেকে জীবনের সব থেকে সুন্দর মুহূর্ত বা সুন্দর সময় প্রাইমারি স্কুল আর হচ্ছে হাই স্কুল। কলেজে গেলে এরকম হয় না। তো এইখানে সবাই আজকে হচ্ছে রেজাল্টও দিবে, অবশ্য রেজাল্ট দিবে। আর প্রাইমারি স্কুল আগে বিস্কুট দিত, মাঝেতে অনেকদিন দেয় নাই। আর এখন হচ্ছে নতুন করে হচ্ছে দুধ, কলা, ডিম দিতেছে। আর প্রাইমারি স্কুলে ভাই মারামারির কত শব্দ। বিশ্বাস করেন রাসেল ভাই, প্রাইমারি স্কুলে এটাই সব থেকে বড় সমস্যা। তো এইখানে দেখি হচ্ছে নতুন বই রেডি করতেছে, কিছুক্ষণ পর বইগুলা দিবে। একটা সময় ছিল যখন আমরা হচ্ছে এই বছরের শুরুতে বই পাইছি হাই স্কুল বা প্রাইমারিতে, তখন বইগুলা পাওয়ার সাথে সাথে বাসায় নিয়ে গিয়ে দেখছি যে আসলে কোথায় কোন ছবি আছে, কোন পিকচার আছে। তো এটা কে কে করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন হচ্ছে একটা আমরা ক্লাসরুমে আসলাম। তো এই ক্লাসরুমে কত স্মৃতি, বাট এটা না, এইগুলো তো অনেক উন্নত। আমরা যখন পড়তাম তখন কাঠের বেঞ্চি ছিল, তো ভাঙা, তো অনেক সমস্যা। তো এইখানে আমরা ক্লাস করছি, কত স্মৃতি ছিল। তারপর হচ্ছে আমরা কলম কলম দিয়ে কলম খেলায়, তো ওগুলা খেলছি। তো এইখানে সবাই বইসা রইছে। আহ এইখানে আমাদের হচ্ছে সাবিলা আছে, সাবিলাকে বলতেছি তুমি বসো, সে বসবেই না, সে বলতেছে আমি বাসায় চলে যাব। ও মা, এখানে দেখি আমাদের দিশা আছে। আর এইখানে যারা আছে ছোট ছোট বাচ্চা, এরাই হচ্ছে সুখী মানুষ।
তো এই দিনগুলো অনেক মিস করি। তো এখানে আমাদের সাবিলা মনে হয় কিছু একটা অঘটন ঘটাবে আমার এটা মনে হচ্ছে, কারণ এর ভাবসাব আমার ভালো লাগতেছে না। তো তার একটু পরে দেখি সাবিলা ওই যে দৌড় দিছে, বাসায় চলে যেতেছে। তো এখানে তার ভাই নীরব, ও দৌড় মারছে যে ওকে আবার ধইরা স্কুলে নিয়ে আসবে। তো একটু পরেই রোল ডাকতেছে।
চল্লিশ নম্বর পাইছো।
বলেছে।
রাবি একশো ছত্রিশ।
রাবি কই? রাবি, ওই যে রাবি ছিল।
রাবি কো? সিফাত সিফাত।
ওই সিফাত তো।
একশো চৌত্রিশ নম্বর পাইছে।
আপনাদেরও কি মনে পড়ে এই দিনগুলোর কথা? কত সুন্দর দিন ছিল তাই না, যখন বছরের শুরুতে বই পাইছেন। এইগুলো মুহূর্তই আপনার জীবনের শ্রেষ্ঠ সময় ছিল। জাস্ট অনুভব করেন এদেরকে দেখে। কিন্তু বিশ্বাস করেন রাসেল ভাই, এরা এখন এটা বুঝবে না, বাট যখন বড় হবে তখন ঠিকই বুঝবে যে জীবন মানেই প্রাইমারি স্কুল, হাই স্কুল। তো এখন বাসায় চলে যাব, বাসায় একটু কাজ আছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।